গাঁজা কাণ্ডে পুলিশের হাতে ধৃত দুই। সূত্রের দাবি, এই গাঁজার মালিক সনক চৌধুরী। সে দীর্ঘদিন ধরে গাঁজার ব্যবসার সাথে জড়িত। গোপন সংবাদের ভিত্তিতে মহকুমা পুলিশ আধিকারিক গাঁজা সহ আটক করে সনক চৌধুরী ও পরিমল দেবনাথকে। দুজনের বাড়ি বরপাথরি এলাকায়। জানা যায়, ঋষ্যমুখ ব্লকের নলুয়া এলাকার উদ্দেশ্যে গাঁজার বস্তা নিয়ে যাওয়ার সময় ঝরঝরি এলাকায় প্রথমে পুলিশ আটক করল সনক চৌধুরীকে। গাঁজার মালিক সনক তার T R zero eight B zero four six eight নম্বরের টাটা টিগোর গাড়ি নিয়ে গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ির সামনে প্রহরীর মতোই ম্যাক্স গাড়ির চালকের সাথে ফোন কলে রেখে যাচ্ছিল, যাতে গাঁজাগুলি নিশ্চিতভাবে গন্তব্যস্থলে পৌঁছাতে পারে। এর মাঝেই আটক করে ফেলে পুলিশ সনককে। আর সনক থেকে সিজ করে নেওয়া হয় তার মোবাইল ফোনটি, যার ফলে ম্যাক্স গাড়ির চালক এবং সামনের গাড়িতে থাকা গাঁজার মালিক সনকের মধ্যে যে ফোনে কথোপকথন তা বিচ্ছেদ হয়ে যায়। আর সনক আটক হওয়ার পাঁচ সাত মিনিটের মধ্যেই পুলিশের সামনে চলে আসে সে গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ি নিয়ে গাড়ির চালক। গাঁজা ভর্তি ম্যাক্স গাড়ির চালক সনককে পুলিশ আটক করেছে দেখে ম্যাক্স গাড়ির চালক পরিমল গাড়ি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে T R zero three three four two four Max গাড়ির পিছু ধাওয়া করে মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস। এই গাঁজা ভর্তি গাড়িটি প্রথমে জোলাইবাড়ি বাইখোড়া হয়ে আবার মুহুরীপুর হয়ে বিলোনিয়ার দিকে আসার সময় রতনপুর এলাকায় গাঁজা সহ গাড়ির চালক পরিমল দেবনাথকে আটক করতে সক্ষম হয়। এই ম্যাক্স গাড়ি থেকে চার বস্তায় মোট নিরানব্বই কেজি গাঁজা উদ্ধার করে বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে।
সকাল আনুমানিক সাড়ে ছয়টা নাগাদ এস I Sanjib Debbarma, আমি এবং অন্যান্য স্টাফ সহ আমরা একটা গাড়ির পেছনে ধাওয়া করি। গাড়িটির নাম্বার হলো T R zero three three four two four Max গাড়ি, এবং ওটাকে ধাওয়া করে সেটা থেকে আমাদের ড্রাইভার সহ আমরা চার বস্তা গাঁজা উদ্ধার করতে পেরেছি। গাঁজাগুলি অ্যাকর্ডিংলি সিজ করা হয়েছে। টোটাল গাঁজার ওয়েট হচ্ছে নাইনটি নাইন কেজি এবং পাশাপাশি আরও একটি গাড়ি T R zero eight B zero four six eight Tata Tigor এবং ওই গাড়ির ড্রাইভারকেও কাস্টডিতে নেওয়া হয়েছে। অ্যাকর্ডিংলি বিলোনিয়া পিএসে একটা কেস রেজিস্টার করা হয়েছে। পিএস কেস নাম্বার হচ্ছে thirty five of two thousand twenty four under N D P S Act.
Total কতজন ধরা পড়েছে গাঁজা সহ?
টোটাল দুইজন
তাদের তারা কি চালক ছিল গাড়ির?
হ্যাঁ, গাড়ি চালাচ্ছিল।
টিগর টিগরের ড্রাইভারকে স্যার কি কারণে আটক করা হয়েছে মূলত?
এটা তদন্ত চলছে এবং সেটা ইনভেস্টিগেশন বেরোবে।
গাঁজা কারবারি সনক চৌধুরী আবার বরপাথরি এলাকার বিজেপি নেতা স্বপন চৌধুরীর ছেলে। এই সনক আবার ফার্মাসিস্ট। সনকের বাবা এলাকাতে বিজেপি নেতা হিসেবে প্রভাব রয়েছে। এই স্বপন চৌধুরীর সাথে বিলোনিয়া থানার কিছু অংশের পুলিশের হর্তাকর্তাদের ওঠা বসাও রয়েছে। Bureau report, news prime Tripura.